বাগদা থেকে বাড়ি ফেরার পথে বনগাঁ বিডিও অফিসের সামনে বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur এর গাড়িতে তল্লাশি চালালো পুলিশ। নির্বাচন কমিশনের কর্তাদের উপস্থিতিতে পুলিশের তল্লাশি। দেখছেন সেই ছবি নিউজ বাংলা 7-এ। বাগদা থেকে বাড়ি ফেরার পথে বনগাঁ বিডিও অফিসের সামনে বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur এর গাড়িতে তল্লাশি চালালো পুলিশ। নির্বাচন কমিশনের কর্তাদের উপস্থিতিতে পুলিশের তল্লাশি। দেখছেন সেই ছবি নিউজ বাংলা 7-এ। বাগদা থেকে বাড়ি ফেরার পথে বনগাঁ বিডিও অফিসের সামনে বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur এর গাড়িতে তল্লাশি চালালো পুলিশ। নির্বাচন কমিশনের কর্তাদের উপস্থিতিতে পুলিশের তল্লাশি। দেখছেন সেই ছবি নিউজ বাংলা 7-এ।
কি হলো আপনার?
এখানে পুলিশ দাঁড় করিয়েছে বোধহয়। এখানে আইসি ছিল কি? আইসি ছিল বোধহয়। আইসি এখানে দাঁড় করিয়েছে। ইলেকশন কমিশনের লোক একজন এলেন, কি অফিসার বললেন, উনি এসে গাড়ি চেক করছেন।
আপনার গাড়ি চেক করেছে?
হ্যাঁ, প্রথমে উনি কার্ড নিয়ে আসেননি, উনি বিডিও অফিসের ভেতর থেকে, ওনার নাকি অর্ডার আছে, বিডিও অফিসের ভেতর থেকে উনি কার্ড আনলেন, বিনা কার্ডে চেক করতে যাচ্ছিলেন। প্রথমে পুলিশ চেক করতে যাচ্ছিলেন, আমরা বললাম কি অথরিটি আছে আপনার কাছে, কি লাইফ পারমিশন আছে যে আপনি চেক করছেন? তো সেখানে তারপরে উনি এলেন, উনি বিনা কার্ড নিয়ে এলেন যিনি ইলেকশন কমিশনের। তারপরে সেই কার্ড আনতে আরো বেশি, আরো 15 মিনিট 20 মিনিট লাগালো, মানে আমার এখানে টাইমটা ক্লিন করা হচ্ছে। এর মতো পরিস্থিতি আমরা দিয়েছি, গাড়ি চেক করেছে, কিছু খুঁজে পাইনি। আমি স্পেশালি বলেছি পুলিশকে ঢুকে ঢুকে গাড়ি চেক করুন।
আপনার গাড়ি চেক করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়িও চেক করেছে, ভিডিও আছে আমাদের কাছে।
আপনার গাড়ি চেক করা হয়েছে? বা একজন প্রার্থীর গাড়ি এইভাবে প্রচারে বেরোনোর পর আটকে দিয়ে চেক করা যায়?
এটা তো আমরা কমপ্লেন দেবো, এই বিষয় নিয়ে আমরা কমপ্লেন দেবো যে একটা প্রচারের গাড়িতে আটকে এভাবে আমাকে সময় নষ্ট করা, ঠিক আছে, আর সেটা পুলিশ ইলেকশন কমিশনের লোক না দাঁড় করিয়ে পুলিশের আইসি, পুলিশের যারা এসআই আছে তারা দাঁড় করিয়ে এটা করছে।
দাদা,
ইলেকশন কমিশনের ফেস করা উচিত ছিল প্রথমে।
কোনো জায়গায় মানে সাধারণ মানুষ বা তৃণমূল কর্মীদেরকে দিয়ে বিক্ষোভ, কোথাও এসে পুলিশ গাড়ি আটকে দিচ্ছে, এগুলো মানে কি চলছে রাজ্যে?
এগুলো রাজ্যে পুরো একটা কি বলবো মানে গুন্ডারাজ চলছে। একটু আগে পুলিশের সামনে আমাদেরকে হামলা করা হয়েছে, বাগদায় আমরা প্রচারে গেলাম, সেখানে হামলা করে, মানে পুলিশ মোটামুটি টিএমসির দালালিটা সম্পূর্ণভাবে করে যাচ্ছে। যতটুকু দালালি করে ব্যাকআপ দেওয়া যায় বনগাঁকে, ততটুকু পুলিশ দালালি দিচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, সামনে দিকে।